আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর সুন্দর ইংরেজি ছড়া পড়ব। চলো শুরু করি। Jack and Jill. Jack and Jill went up the hill to fetch a pail of water. Jack fell down and broke his crown, and Jill came tumbling after. দেখো সোনামণিরা, এখানে জ্যাক এবং জিল একসাথে কি করছিল? পাহাড়ের ওপরে গিয়েছিল এক বালতি জল ভরতে। দেখেছো? তারপরে কি হলো? পা পিছলে জ্যাক তার পড়ে গেল নিচে, পড়ে গিয়ে তার মাথার চাঁদি ফেটে গেল। জিল কি করলো? গড়িয়ে গড়িয়ে তার পিছনে পিছনে নিচে পড়ে গেল। বুঝতে পেরেছো? Ring a ring o rose, ring a ring o rose, a pocket full of posies, a tiso a tiso, we all fell down. Ring a ring o roses, a pocket full of posies, a tissue a tissue, we all fall down. কি আছে? গোল গোল ঘুড়ি, গোল গোল ঘুড়ি, আমরা গোলাপের দল, এক পকেট ভর্তি ফুল, এই গেলাম এই গেলাম, আমরা সবাই পড়ে। দেখেছো সোনামণিরা? ওর কি আছে? Twinkle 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 little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. কি আছে বলো তো? ঝিকিমিকি করে জ্বলছে ওই যে ছোট ছোট তারা। অবাক হয়ে এই ছেলে মেয়ে দুটি ভাবে, তোমরা কারা? আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়া পড়ব। Twinkle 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 little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. দেখো ঝিকিমিকি জ্বলে ওই ছোট্ট ছোট্ট তারা, অবাক হয়ে ভাবি আমি, তোমরা কারা? পৃথিবী ছাড়িয়ে অনেক দূরে ওই আকাশের অচিনপুরে আলো তোমার লাগে হীরক পাড়া। দেখেছো সোনামণিরা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।